আমাদের আম্মা যান বিষ্ণু ইসা ইসলামের স্ত্রীরাও উমরে ফারুককে ভয় পেতেন সুমান আল্লাহ কবেন না মাঝে মাঝে বিষ্ণু ইসলামের সাথে আম্মা যান আয়সার ঝগড়া হতো হতো না আপনাদের ফ্যামিলিতে ঝগড়া হয় হয় না হয় না কার কার দেখি ওরে আল্লাহ অনেক আল্লাহর আলী আসতে জায়গায় ঝগড়া হয় না এ কি কথা কয় ঝগড়া হয় না বলে বিশ্বনবীর ফ্যামিলিতে ঝগড়া হয় আপনার ফ্যামিলিতে হয় না মিষ্টি ঝগড়া ঝগড়া আর ও বিয়াই করে তো হবেই নাই দাম্পত্য জীবনের মজাটাই তো এখানে কখনো ঝগড়া কখনো আনন্দ একটু বৃষ্টি একটু রোদ একটু হাসি একটু কান্না ভালো লাগে ভালোবাসা শেয়ার করে নেয়া মিলেমিশে একাকার হয়ে যাওয়া ঠিক না তো আল্লাহর হাবিব সাহেব ইসলামের সাথে আম্মা জানায় ঝগড়া হতো তো একদিন ঝগড়া হয়ে দুইজন রেগে আস খবরদার দুইজন রেগে থাকবেন না আবার একজন রাগলে আরেকজন থেমে যাবেন কারণ এই ছোট্ট ঝগড়া থেকে এটা অনেক সময় বিচ্ছেদের দিকে গড়ায় আমার প্রিয় ফরিদপুরবাসী ভাবি রেগে গেলে আপনি রাগেন না ওই দিন আপনি একটু ঠান্ডা থাকেন আবার আপনি রেগে গেলে আমার মাইকের আওয়াজ যদি ভাবিরা শোনেন আপনারা রেগে যায় না একটু ঠান্ডা থাকবেন দুইজনে রেগে গেলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে তাই না একজন রেগে গেলে আরেকজন ঠান্ডা কারণ এই ঝগ সামান্য ঝগড়া থেকে ইগোর কারণে এটা বিচ্ছেদ আর ডিভোর্স পর্যন্ত গড়ায় আর শয়তান এখানে উস্কানি দেয় কারণ ইমানদারদের ফ্যামিলি ভাঙতে পারলে শয়তান সবচেয়ে বড় খুশি হয় আর ইমানদারদের ফ্যামিলি টিকে থাকলে খুশি হয়ে যায় কে আম্মা জান আয়সারদি আল্লাহ তালহার সাথে বিষ্ণু ইসলাম ঝগড়া হতো মাঝে মাঝে একবার ঝগড়া হলো বিষ্ণু ইসা ইসলাম রাগ আমা জানা আয়সাও রাগ তো বিষ্ণুই বললেন আয়সা ঝগড়া করে আর কতক্ষণ থাকবো আসো মিটমাট করি আয়সা রাদিল্লা বললেন ঠিক আছে মিটমাট করব। তো বিষ্ণু ইসা ইসলাম বললেন মিটমাটের জন্য কারে ডাকবো ওমর রে ডাকি কয় না ওমর রে না ওমর ও গালিজ ওমর অনেক রাগে আমার ডল লাগে কয় তাহলে তোমার আব্বারে ডাকি কয় ডাকেন কি খুশি মেয়েদের মধ্যে অভ্যাসটা আসে নাই তাহলে তোমার আব্বারে ডাকি ডাকেন ডেকে নিয়ে আসা হলো আবু বকর রাজি আল্লাহ দাঁড়ালেন আম্মা যান আয়সা দাঁড়ালেন বিশ্ব দাঁড়ালেন বিশ্বনবী বললেন আয়েশা তোমার আব্বা আসছে এবার ঘটনা খুলে বলার পালা তুমি বলবা নাকি আমি বলবো আম্মা জান আয়সা বললেন আপনি বলেন তবে ওয়ালা তাকুল ইল্লাহ হাক্কান যেটা ঘটছে ওইটাই বললেন মিথ্যা কথা কেন না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নুরে গেমে গাগন কি এই কথা তুমি কেমন করে বলো বিশ্বনবীকে মিথ্যা কথা কখনো বলবে রেগে মেগে দিলেন মেয়ের গালে এক চর বানিয়ে বলতেছি না মুসনাদ আহমদ ইবনে হাম্বালের হাদিস বাবার হাতের থাপ্পর কে আম্মা জানা এসে উল্টে বললেন সাইয়েদান আবু বকর রাগে গরগর করছেন আবার মারার জন্য তেড়ে গেলেন এবার বাঁচার জন্য আম্মা জানা বিশ্বনবীর পিছনে যে আশ্রয় নিলেন বিশ্বনবী বাঁচানোর জন্য দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন ফরেন সুবহানাল্লাহ বিশ্বনবী যখন দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন সায়দিন আবু বকর রাদি আল্লাহন হো থেমে গেলেন সায়দিন আবু বকর রাদি আল্লাহ হোতালান ঘর থেকে বের হয়ে বারান্দায় দাঁড়ালেন পরেন সুবাহান আল্লাহ এবার বিষ্ণুবী আম্মাজান আয়েশার কাছে যে বলেন ইয়া আয়সা কাইফার আই চিনি আন কস্তু কি রজুল দেখছো কেমনে বাঁচাইলাম আমি না থাকলে বর্তমানে ফেলতো আজকে আমি বাঁচাইছি তোমারে আমি আমার লগে ঝগড়া করো তুমি লজ্জায় পড়ে আম্মাজান হায়সা খিলখিল করে হেসে দিলেন বিশ্বনবীও হেসে দিলেন দুইজনের হাসির মধুর আওয়াজ শুনে সায়দেন আবু বকর বাইরে থেকে অবা কিরে এতক্ষণ না ঝড় তুফান এখন দেখি হাসি সালাম দিয়ে অনুমতি নিয়ে ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মা যেন হাসে বিশ্বনবীও হাসে এ হাসি দেখে আবু বকর রাদি আল্লাহ হেসে দিলেন আরো উপর থেকে খুশি হয়ে গেলেন কে এবার সায়দেন আবু বকর রাদি আল্লাহ বললেন এরা শুনলাম আর ফি সিল্মি কুমা কামা আশরা কুমানি ফি হারভিকুমা ও নবী যুদ্ধ লাগলে দুইজন যুদ্ধ লাগলে মীমাংসার জন্য যেমনি আমারে ডাকেন এরকম হাসিয়ার আনন্দের মুহূর্তেও আমার একটু ডাইকেন আর শিকানি ফি সিল্মি কামা আশরা কুমানি ফি হারবি কুমা নবি আপনাদের মধ্যে ঝগড়া লাগলে সন্ধি করার জন্য আমার যেমনি ডাকেন আপনাদের হাসি খুশি আনন্দ খুনসুটি এই মজাদার মুহূর্তগুলোতে আমার বঞ্চিত রাইখেন না আমার একটু ডাইকেন সোমানালা পড়েন এই মুসনাদে আহমদ ইবনে হাম্বালের হাজির উদ্দেশ্য হচ্ছে বিশ্বনবী প্রথমে উমরে ফারুকের নাম বলেছিলেন সাইদিন আয়েশা বলে না আমি ডরাই হাইবাত দিস ইজ কল্ড হাইবাত আমার একবার বিশ্বনবীর সব বিবিরা ধরলেন নবী আমাদেরকে এটা দেন ওইটা দেন ঘরে এটা নাই ওইটা নাই ওইটা নাই বিশ্বনবীকে আমার কাছে কিছু নাই যদি এমনি আমার বউ হয়ে থাকতে চাও থাকো তাহলে যা তা না হলে যা লাগবে কিনে দেব সাথে সাথে তালাকও দিয়ে দিব কিছু দিতে পারবো না আমার নাই তো সামর্থ্য নাই কিন্তু বিবিরাও ছাড়া না এটা দেন ওইটা দেন বিশ্ব রহমতের নবী বিবিদেরকে বুঝাতেও পারেন না বিবিরা আবদার করতেছে নবী এটা লাগবে ওইটা লাগবে ইন দ্য মেইন টাইম বিশ্বনবী একজনের সালাম শুনতে পেলেন কে যেন দরজায় দাঁড়িয়ে বলতেছে আসসালাম আলাইকুম বিশ্ব দরজার দিকে তাকালেন তাকিয়ে বললেন ও আলাইকুম আসসালাম আর বুঝতে পারলেন এটা আমার ওমরের সালাম সালাম দেওয়ার পরে বিবিদের দিকে তাকায় দেখে একজন বিবিও নাই সব মহলের ভিতরে দৌড় সুমান পড়তে পারলেন না দিস ইজ আওয়ার সুপার হিরো আমার এরকম ওমার একটা লাগবে চিল্লাই বলেন কয়টা একটা ওমার গোটা বিশ্বকে সোজা করে দিবে একটা ওমর সবল আর দুর্বলের সর পার্থক্য দূর করে দিবে মজরুমের উপর জালিমের অত্যাচারের অবসান ঘটায় দিবে গোটা বিশ্বটাকে সাম্য মৈত্রী ভালোবাসার ইনসাফ দিয়ে পরিপূর্ণ করে দিবে সেই উমরের অপেক্ষায় আমরা নিজের ছেলেকে আশিটা বেত মেরেছেন কয়টা আর সিটা মেরেছে এ ব্যাপারে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় সবচেয়ে সহি বর্ণনা হচ্ছে ইমাম মালিকের বর্ণনা ফারুক ছেলে আব্দুর রহমান মা ছিলেন মিশরে ওখানে নাবিজ খেয়েছিলেন নাবিজ হচ্ছে আরব দেশের লোকেরা দুধের মধ্যে শক্ত খুরমা রাত্রেবেলা ঢেলে দিত ঢেলে দিলে সারা রাত ওই খুরমার রসটা দুধের সাথে মিশে দুধটা লাল হয়ে যেত এটারে সকালবেলা খেত খুব সুস্বাদু এটাকে বলে নাবিজ কিন্তু এটা রাতে ভিজাইলে সকালেই খাইতে হয় রেখে দিলে আবার একটু সমস্যা হয় এটা তারির মতো হয়ে যায় মাতলামি চলে আস তো ফারুকের ছেলে নাবিজ নাবিজ কিন্তু খাওয়াতে খেয়েছেন চলে এসেছে সাকরান চলে আসাতে এটা যখন প্রমাণিত হয়েছে আমর ইবনুল আস রাহু আসিবেদ মেরেছেন মিশরে বেত নিয়ম হচ্ছে সবার সামনে সবার সামনে নামের একটু গোপনে মেরেছে এই তথ্য যখন ওমরে ফারুকের কাছে এসেছে উনি বললেন না মারতে হবে সবার সামনে আলাদা মাল্লা কেন ও মদিনায় ফিরে আসলে আমি আবার আসিটা মারব মদিনায় ফিরে আসার পরে সেদিন ওমরে ফারুক ওই আগের আশিটারে আর ধরেন নাই নি হাতে আবার আসিটা বেত মেরেছেন এই বেত মারার এক মাস পরে এই আবু শাহমেনতে করেছে অনেক ঐতিহাসিক বলে এই বেতের আঘাতে মরেছে কেউ কেউ বলেছে নিজের রোগের কারণে মরেছে কিন্তু দিস ইজ দা ইনসাফ সিস্টেম অফ আমার নিজের ছেলে বলে ছেড়ে দেয় নাই এখন নিজের ছেলে হইলে সাত খুন মাফ নেতার ছেলে হইলে দশ খুন মাফ এলাকার মরলের ছেলে হইলে দশ খুন মাফ নো পার্সিয়ালিটি ইন ইসলাম ইসলামে পার্সিয়ালিটি নাই আপনি নেতার ছেলে হন আপনি বিজনেস ম্যাগনেটের ছেলে হন আপনি যেই হন না কেন ইসলামের দৃষ্টিতে সবাই সমান চিল্লায় বলেন ঠিক কিনা বানু মখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ল সাহাবারা বললেন নবী মদিনা সবচেয়ে ভেরি প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির মে আপনি হাত কাটতেন না কারণ ইসলামের নিয়ম চুরি করলে কি কেটে দাও বিশ্বনবী বলেন বলো কি হাত না কাটার জন্য তোমরা আমাকে রিকমেন্ড করছো এটা আল্লাহর আইন পৃথিবীর কেউ রেকমেন্ড করলো শোনার ক্ষমতা আমার নাই কারণ আইনটা দিয়েছে কে লাউকাত فاطمه বিনতি মুহাম্মাদিন সরকত লাকা মুহাম্মাদু ইয়াদাহা আরে বনু মাকসুমিয়া মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি আজ চুরিতে ধরা পড়তো তার হাত কেটে দিতে আমি এক মিনিটও দেরি করতাম না দিস ইজ ইসলাম এই হচ্ছে ওমরে ফারুকের মানাকেব এরকম ওমরে ফারুক কয়টা লাগবে আওয়াজ করে বলতে হবে কয়টা লাগবে একটা লাগবে এ সৈয়দ ওমরে ফারুক মদিনার প্রথম চিফ জাস্টিস ছিলেন সর্বপ্রথম উনার পরামর্শ সৈয়দিন আবু বকর রাদি আল্লাহ তালু সংকলন করেছেন আমরা এই যে কোরআন করি তিরিশ পারা এমদাদিয়া লাইব্রেরির একশো চোদ্দোটা সুরা কত সুন্দর হ্যাঁ সন্নিবেশ করা হয়েছে এখানে সাজানো হয়েছে আল্লাহর হাবিব সাহা ইসলামের সময় কি এরকম কোরআন ছিল নাকি ছিল না খেজুর পাতার মধ্যে গাছের বাকলের মধ্যে ওটের বড় হাড্ডির মধ্যে আর পাথরের মধ্যে খোদাই করা কোরআন ছিল সৈয়দিন আবু বকরের সময়ে রদী আল্লাহ চালান সময় যুদ্ধ হলো সত্তরজন হাফেজ সাহাবিব ইন্তেকাল করলেন সৈয়াদেন আবু বখোর রদী আল্লাহ চালান হুকে ঢেকে ওমরে ফারুক বললেনও আবু বকোর সৈয়াদন ওমরে ফারুক এই হিজলি সনের গণনা শুরু করেছেন সাহাবারা বলল আমিরুল মুমিনিন। খ্রিস্টানদের ঈশাই সন আছে আমাদের মুসলমানদের কোনো সন নাই আমাদের একটা সন থাকলে আমাদের জিজিয়ানিতে আমাদের জাকাতে টাকা উত্তোলন করতে অনেক সুবিধা হবে ওমরে ফারুক বললেন তাহলে কোন সালকে হিজড়ি কোন সালকে মুসলিম সাল হিসেবে আমরা ঘোষণা দিতে পারি একজন বলল আমার নবী যেই সালে জন্মগ্রহণ করেছেন ওই সালে ওমরে ফারুক বললেন না আমার নবীর জন্ম আমাদের জন্য খুশির দিন কিন্তু এটা আমাদের জন্য প্রেরণা নয় প্রেরণা নবীর কাজে ঠিক কিনা আরো কিছু সাহাবারা বললো তাহলে যেই সালে আমার নবী এনতেকাল করেছে ওইটারে প্রথম সাল ধরেন ওমরে ফারুক বললেন না যেদিন তিনি এনতেকাল করেছেন এটা আমাদের দুঃখের দিন এটা আমাদের প্রেরণা নয় আমাদের প্রেরণা হচ্ছে বিশ্বনবীর ত্যাগ তিতিক্ষা আর কাজের মধ্য দিয়ে জোরে কোন ঠিক কিনা ফারুক বললেন যেদিন বিশ্বনবী ইসলাম রক্ষায় নিজের মাতৃভূমি ছেড়ে মক্কা থেকে মদিনায় গিয়েছেন ওই দিনটাকে হিজরি প্রথম দিন ধরে আমরা হিজরি সাল গণনা করে শুরু করে দেব ওইটাই হচ্ছে হিজরি সন সেখান থেকে হিজরি সনের প্রবর্তন করেছেন সাইয়েদনা ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে স্টেট গভর্নমেন্ট এই যে প্রিজন জেলখানা ক্যান্টনমেন্ট সচিবালয় গণভবন বঙ্গভবন মুক্তিযোদ্ধাদের ভাতা রাষ্ট্রীয় ভাতা এই সব নিয়ম কারণ উমরে ফারুক তার রাষ্ট্রীয় আমলে তিনি নিজে করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবর মুসলমানদের আলাদা কারেন্সি নিজস্ব মুদ্রা ব্যবস্থা নিজে চালু করেছেন সৈনিকদের মধ্যে যারা বিবাহিত প্রতি ছয় মাস অন্তর অন্তর এক মাসের ছুটি কাটাতে তারা ফিরে আসবে সেদিন উমরে ফারুক চালু করেছেন চিল্লায় আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর এই যে আমরা বিশ্বাখা সালাতুত তারাবি পরিরামাদানে পড়েন না আপনারা এটা সায়েদন ওমরে ফারুক চালু করেছে সুমানলা পড়তে পারলেন না কোরানে মোট বাইশটা আয়াত আছে যেখানে সাহারা ইনডিসিশনে ভুগছিলেন বিশ্বনবীর মত একটা ওমরে ফারুকের মত আর একটা এই বাইশ জায়গায় আল্লাহ তালা বিশ্বনবীর মতের পক্ষে আয়াত নাজিল না করে ওমরে ফারুকের মতের পক্ষে কোরানের আয়াত নাজিল করেছেন আওয়াজ করে কোরে লাহফাক বর এদিকে উঠলেন কেন আপনারা যারা উঠছেন আমার দিকে তাকান কিছু ভিতরে ঢুকতেছে কিছু বাড়িতেছে না